না বুঝে প্রিয়াস কিনলে আপনি ধরা খাবেন এবং খুব বড় ধরনের ধরা খাবেন। আমি কিন্তু টাইটেল আজকে এই কথাটাই লিখছি, একটু মনে রাখেন কেন এটা বলছি, আপনাদেরকে বুঝাই দিব। তার আগে কাসোয়া কার, কাসোয়া অটো, একদম নতুন শোরুমে প্রথম ভিডিও। শোরুমের মালিক বহু পুরানা ব্যবসায়ী, বাট আমি এখানে নতুন। এই লাইভে যারা যুক্ত হবেন আপনাদেরকে একটা প্রিয়াস, একটা না ইনফ্যাক্ট দুইটা প্রিয়াস দেখাবো। এটার মধ্যে সানরুফ নাই, যেই দাম, এটার মধ্যে সানরুফ আছে, একই দাম। শুধু সানরুফ বললে ভুল হবে, এটার মধ্যে এমন এক জিনিস আছে, এই দেখেন, এই জায়গাতে যে লাইট জ্বলে, প্রিয়াসে আমি এখন পর্যন্ত কোনো গাড়িতে এটা পাইনি। এই ফার্স্ট দেখলাম যে প্রিয়াস গাড়ির মধ্যে আপনার এই জায়গাতেও এলইডি লাইটিং আছে। মানে আমি দেখছি প্রথম, আপনাদেরকেও দেখাই দিলাম প্রথম। সো একই দামে আপনি পাবেন দুইটা প্রিয়াস। কেন? এটার ভিতরে ফিচার্স বেশি, সানরুফ আছে, কিন্তু দাম এটা সমান। এগুলো আজকে বিস্তারিত বলবো, না বললে আপনারা ধরা খাবেন। এখানে একটা ভক্সি আছে, এই ভক্সিটাও কিন্তু আনকমন। আমি আজকের লাইভটা সবাইকে বলবো শেয়ার দিয়ে দেন, যেহেতু প্রথম লাইভ করতেছি এই শোরুমে। চলেন সবাই মিলা দেখি এখানে গাড়ি কেমন বা দাম কেমন। তার চেয়ে বড় কথা শোরুমের যিনি ওনার, আসলে উনি লোকটা কেমন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। হাসান ভালো আছেন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেক ভালো আছি। তো কাসোয়া কার নামটা তো আপনার নামই নাকি?
জি জি। না, কাসোয়াকার আমার নাম না, আমার নাম মাসুদ ভাই, মোহাম্মদ মাসুদ ভাই।
মাসুদ ভাই, আচ্ছা আচ্ছা। তাহলে কাসোয়া কারের ঠিকানাটা আপনি শুরুতে বলেন, তারপরে আমি দর্শকদের বলবো কেন না বুঝে প্রিয়াস কিনলে ধরা খাবে।
কাসোয়াকার ঠিকানা হয়েছে আমাদের Baridhara J block, 18 number road, south point auto market, 4 number, 2 number shed, 4 number plot.
ভাই গুগল ম্যাপে যদি সার্চ দেই কাসোয়া কার লেখা আসবে না?
জি ইনশাল্লাহ আসবে।
তাহলে এখনকার সবাই স্মার্ট, শুধু গুগল ম্যাপে গিয়ে লিখবেন কাসোয়া কার নাকি, একদম ইজি, আপনি রাস্তা দেখে দেখে চলে আসতে পারবেন।
জি,
আর আজকের লাইভে কিন্তু আপনাদের জন্য দুইটা প্রিয়াস, একটা সানরুফ সহ, একটা সানরুফ ছাড়া, একটা বক্সি, এটার জন্য কি প্যাকেজ বলে ভাইয়া?
ক্যারামিক
ক্যারামিক, বক্সি ক্যারামিক। এই গাড়িটা আমরা আপনাদেরকে দেখাবো, বডি কিটের সহ খুবই চমৎকার ফুল প্যাকেজের একটা নোয়া।
ফুল প্যাকেজ,
আর এখানে আছে প্রিমিয়র দামে হেরিয়ার, প্রিমিও গাড়ির দামে আপনারা পাবেন 2014 মডেলের একটা টয়োটা হেরিয়ার।
টু ডোর পাওয়ার।
আর এইটা না দেখাইলে আমি শান্তি পাচ্ছি না। এই গাড়িটা 2009 মডেলের এলিয়ন, টয়োটা এলিয়ন 9 মডেল, এটার দাম 20 লাখ টাকার নিচে, 20 লক্ষ টাকার নিচে এই গাড়িটা পাবেন।
হ্যাঁ,
এবং এটা 100% অরিজিনাল তেলের গাড়ি।
তেলের গাড়ি।
এবং নয়ের গাড়ি আমি অনেক দেখছি, বাট বিশ্বাস করেন এই গাড়িটার মতো এত ফ্রেশ নয়ের গাড়ি এলিয়ন আমি দেখি নাই। সো এই গাড়িটাও দেখাবো। আমরা যে চারটা পাঁচটা গাড়ির কথা বললাম, আপনারা এই প্রত্যেকটা গাড়ি আজকে পাবেন আমার মনে হয় ইতিহাসের শ্রেষ্ঠ দামে। কেন বললাম সেটা বিস্তারিত পরে বলবো। সো আমাকে মাসুদ ভাই কোন গাড়িটা আগে দেখাবেন? প্রিয়াস।
হ্যাঁ, পিয়াসগুলো আগে।
এখন দর্শকদেরকে বুঝাই দেওয়া উচিত না আপনি কেন যদি না বুঝা প্রিয়াস কিনেন তাহলে ধরা খাবেন।
হ্যাঁ,
আমি একটু ক্লিয়ার করি। দেখেন এখানে যে প্রিয়াসটা দেখতে পাচ্ছেন এটা 19-এর মডেল, এটাও 19-এর মডেল। এটাতে আপনার মডেলসটা নাকি এটাতে বডি কিট আছে?
বডি কিট আছে
আচ্ছা, এটাতে বডি কিট আছে। এই যে সামনের এই যে এই জায়গাটা দেখেন বাড়তি, এটা কিন্তু সব প্রিয়াসে আবার থাকে না।
এবং এই এলইডি লাইটও আছে বডি কিটে।
এ রে বাপ রে বাপ, এটা তো খেয়াল করি নাই। বডি কিটের মধ্যে আপনার একটা চমৎকার এলইডি লাইট।
এই গাড়িটার চারদিক থেকে ঘুরে ঘুরে যদি দেখাই, সব জায়গায় আপনার বডি কিটের অপশন আছে। আর এই গাড়িটা কিন্তু বডি কিট সহ আসে, ছাড়াও আসে। আবার আমারটা কিন্তু একটু অন্যরকম, দেখছেন না আমি যেটা চালাই এটা আবার আরেক রকম। সো এইরকম এক একটা প্রিয়াসের লুক এক এক রকম, চেহারা এক এক রকম, গ্রেড এক এক রকম, পয়েন্ট এক এক রকম, মাইলেজ এক এক রকম, দামও এক এক রকম। এই জন্য আপনি যদি না বোঝা প্রিয়াস কিনে ফেলেন তাহলে দেখবেন আপনি কেনার পরে অন্য জায়গায় হয়তো আরো কমেও পাওয়া যাচ্ছে। আচ্ছা, তাহলে প্রথমে আমরা পাল কালারের প্রিয়াসটা দিয়ে শুরু করব। এই গাড়ির কিছু ফিচার্স আমি নিজেই জানি, আমি যেহেতু এই গাড়িটা ইউজ করি। সো মাসুদ ভাই, এটা আমি বলি।
হ্যাঁ জি অবশ্যই।
এই দেখেন, এটার মধ্যে সিট পাওয়ার আছে, আবার অনেক উনিশের প্রিয়াসে সিট পাওয়ার নাই।
নাই।
এটার মধ্যে হেডসআপ ডিসপ্লে আছে। হেডসআপটা হচ্ছে আপনার এই যে এখানে থাকে, আপনি যখন গাড়ি ড্রাইভিং পজিশনে বসবেন একটু খেয়াল করেন, আমি জুম দিয়ে দিতেছি, এখানে কিন্তু একটা লেখা আসে। আপনি আবার বন্ধ করে দিলেন নাকি? এই যে জিরো। ভাইয়া আপনি একটু ডাইনে আসেন তো, একটু ডাইনে আসেন, একটু ডাইনে আসেন, দাঁড়ান আরেকটু, এই বাস দাঁড়ান।
হ্যাঁ এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
এবারে দেখেন এই ভাইয়ের পেটের মধ্যে কি দেখছেন, এই যে ভাইয়ের পেটের মধ্যে একটা জিরো দেখা যাইতেছে এবং কিলোমিটার স্পিড দেখা যাইতেছে, ইকো মুডে আছে গাড়িটা এখন দেখা যাইতেছে। আবার আমি যদি এখান থেকে মুড চেঞ্জ করে দেই তাহলে আবার দেখবেন ওই কই গেল ভাই, কই গেল, এই যে ভাইয়া হেডসআপ কি আছে না বন্ধ করছেন?
এই যে, এই যে, এই যে।
এই যে আছে, এখন তো ইকো মুড। দেখেন আমি আবার চেঞ্জ করে দেই, এখান থেকে দেখবেন আপনার ইকো মুড চেঞ্জ হইয়া কই গেল, হয়ে গেছে না?
হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ
এটা ইকো মুডই তো দেখাচ্ছে এখনো। এটার মুড যেন কোথেকে চেঞ্জ করে ভুলে গেলাম নাকি? এই যে এই যে এই যে এই যে পাইছি, দেখেন এখান থেকে চেঞ্জ হচ্ছে, যে এখন আছে পাওয়ার মুড।
হ্যাঁ হ্যাঁ
সো আপনারা যদি এই গাড়িটা এখন দেখেন সামনে হেডসআপ ডিসপ্লে আছে, কিছু গাড়িতে আবার হেডসআপ ডিসপ্লে নাই।
নাই।
সো এগুলা কিন্তু ব্যাপার, আপনি যদি না বুঝেন তাহলে কিন্তু আপনি ধরা খাবেন, এখানে বিশাল ধরা খাবেন। মাসুদ ভাই কই আপনি এদিকে আসেন, সামনে আসেন।
সবচেয়ে বড় হলো জি জি জি
আমাদের দর্শকদেরকে আপনি বলবেন না একটু লাইভটা শেয়ার দিয়ে দিতে?
অবশ্যই। আপনারা মাসুদ ভাইকে তো অনেকে চিনে থাকেন আর হাসান ভাই লাইভ দেখে থাকেন। ইনশাল্লাহ আপনারা প্রত্যেকে দুইটা চাপ দিয়ে একটা শেয়ার দিয়ে দিন।
দুইটা চাপ মানে দুইবার দিলে তো ক্যান্সেল হয়ে যাবে।
না না মানে ভিডিওতে শেয়ার দিতে গেলে একটা শেয়ার মানে বলতেছে আর কি, মোবাইলে একটা চাপ দিয়ে দেখবে আর একটা চাপ দিয়ে শেয়ার করে দিবে।
ওকে, thank you. এবার আসেন, এই গাড়িটার মাইলেজ আছে দেখেন কত, 43। এই গাড়ির মাইলেজ আছে আপনার 43, মানে 43,000 কিলোমিটার।
42,000 সামথিং কিনছিলাম।
ও 42-এর পরে কি আপনি আবার একটু চালাইছেন নাকি?
না, এটা ওই যে জাপান থেকে ইয়ারে আনছে, ইয়ার থেকে শিপিং এ আনছে, আর আমরা মংলা থেকে নিয়ে আসছি, এরকম 500 কিলোমিটার মতো
এই জন্য অকশন পেপারে আপনি পাবেন 42,000 সামথিং, আর গাড়িতে আছে এখন মাইলেজ 43,000। এই গাড়িতে আপনার সিট মানে হিটার অপশনটা নাই, এটার মধ্যে সিট হিটারটা নাই।
নাই।
এখন দেখেন কিছু কিছু ফিচার্স আপনি এটার মধ্যে বেশি পাবেন, হয়তো কিছু অপশন মিস যাবে, আবার সামনেরটাতে কিছু পাবেন, কিছু মিস যাবে। সো এই টোটাল আপনার features, grade, auction paper, mileage সবকিছু মিলায় টিলায় কিন্তু আপনার রেগুলার প্রাইস হয়। এই গাড়িটার কালারটা এত সুন্দর, আমি নিজেই এই গাড়িটা চালাই, আমি যেখানেই আপনার 19-এর প্রিয়াস নিয়ে যাই সবাই বলে যে গাড়িটা অনেক সুন্দর। আর এটা লাইটিং গুলা শুধু দেখেন, এই যে এখানে হেডলাইটের উপরে এখানেও কিন্তু আপনার লাইট জ্বলে, এই পাটেও লাইট জ্বলে।
2020-এর, এটা 2020 21-এর সেম সেম
হ্যাঁ, 20-এ 21-এ সেম।
সেম।
ওকে, সো আমরা প্রিয়াস দিয়ে শুরু করতেছি, এরপরে দেখাবো আপনাদেরকে Noah Voxy, ক্যারামিন।
কেরামিক ফুল লোডের দু ডোজের পাওয়ার, মানে একদম বুয়ার নোয়া বক্সের হাই প্যাকেজ যে গাড়িটা এটা।
জি ভাই কিন্তু নিজেই ইম্পোর্ট করে, জাপান থেকে নিজে ইম্পোর্ট করে নিয়ে আসে গাড়ি।
জি
এবং আমি দেখলাম একটু আগে উনি এই গাড়িগুলো আপনার নিজে বৈশা বৈশা তারপরে মনের মতো হইলে কিনে আর নয়তো কিনে না,
হ্যাঁ, লাইভ ভিডিও দেখেই কিনি।
লাইভ ভিডিও দেখে। সো আমাকে একটু মাসুদ ভাই বলেন, এটাতে কিন্তু আপনার ইমার্জেন্সি ব্রেকিং আছে, বডিতে সেন্সর আছে, এই দেখেন পার্কিং সেন্সর আছে, দেখছেন?
আছে আছে, ব্রেক সেন্সর আছে।
আবার এই যে এইখানে আবার একটা ছোট্ট প্রাডোর মতো দেখা যায়, হেডলাইট ওয়াশার না কি বলে এটা, কি fog light washer?
এটা পার্কিং Fog light washer.
বাইরে ভাই দেখেন ফগ লাইট ওয়াশার দিছে, মানে হেডলাইট তো এখানে, এটা হচ্ছে ফগ লাইট। সো ফগ লাইটটা কুয়াশার মধ্যে যেন ঘোলা না হয়ে যায়, এটার জন্য আপনার প্রাডো গাড়ির মতো ওয়াশার দেওয়া আছে। আমি জানি না এটা কাজ করে কিনা, তবে ফুল অপশনের গাড়ি, সিট পাওয়ার, হেডস আপ, এই দুইটা আপনি দেখবেন সব গাড়িতে আছে কিনা, না থাকলে কিন্তু দাম কম হবে।
আরেকটা জিনিস এই জায়গায় দেখছি যেটা, সেটা হলো আমার কাছে সবচেয়ে ভালো লাগছে, আমরা তো অনেক সময় বডি সেন্সর দেখি যে সামনে পিছনে কাজ করে পার্কিং করতে হলে, এটা সাইডে দাঁড়াইলেও কাজ করে।
হ্যাঁ, এটা একবার চারপাশে, এই যে এইখানেও কিন্তু আপনার পার্কিং এর যে সেন্সর আছে সাইডে, তার মানে গাড়িটার চারপাশ থেকেই আপনার সেন্সর সুবিধা আছে।
ভিডিও করতেছেন।
সো এই গাড়িটার প্রাইসটা আগে একটু বলি, তারপরে সেম দামে আপনাকে সানরুফ সহ একটা গাড়িও দেখাবো, একই দাম, দাম কিন্তু আপনার বেশি না, বাট এইটাতে সানরুফ আছে। কিন্তু কেন আপনার এটার দাম এত কম, এটা আজকে আপনাদেরকে বলে দিব, শিখাই দিব।
হ্যাঁ
এবং আমাকে মাসুদ ভাই আগেই বলছে ভাইয়া জিনিসগুলা একটু কাস্টমারদের ক্লিয়ার করে দিয়েন, ঠিক আছে?
জি জি
নাইলে অনেকেই 28.50-এও প্রিয়াস পাবে 19-এর মডেল।
পাবে।
আমার ভিডিওতে 26 লাখ 50-এও ছিল, কিন্তু কেন এত হেরফের? কারণ হচ্ছে আমি যেটা 26.50-এ দিছি ওইটাতে সানরুফ তো ছিলই না, বডি সেন্সরও ছিল না, ইমার্জেন্সি ব্রেক ছিল না, সিট পাওয়ার, তারপর আপনার এই উপরে কি বলে হেডসআপ ডিসপ্লে কিচ্ছু ছিল না।
হ্যাঁ কিছু মাইলেজ অবশ্যই বেশি ছিল, আমার মাইলেজ বেশি ছিল
সো লো গ্রেডের গাড়ি অলওয়েজ দাম কম হবে, মাইলেজও বেশি ছিল। ইয়েস, এইটার মাইলেজ আছে অনলি
42,000 সামথিং কিনছি, অত 43,000 হয়েছে।
অকশনে। আচ্ছা, এই গাড়িটা 5 বছরে কত কিলো চালানো যেতে পারে বাংলাদেশে?
5 বছরের সর্বোচ্চ কত চালাইবো? 1 লাখ কিলোমিটার করতে পারবে না?
মানে এটাতে 1 লাখ করতে পারবে।
হ্যাঁ
মনে রাখেন এই গাড়িটা 5 বছর চালানোর পরে হয়তো 1 লাখ কিলোমিটার হবে মাইলেজ।
হ্যাঁ,
এখন এই গাড়িটার দাম কত চাচ্ছেন?
এই গাড়িটা আমরা দাম চাচ্ছি 32 লাখ 50 50
32,50,000 টাকা। 32,50,000 টাকায় 4 পয়েন্টের গাড়ি নাকি 4.5?
ফাইভের 4.5,
এটা হচ্ছে 4.5 গ্রেডের গাড়ি, মাইলেজ হচ্ছে অনলি 43,000 আছে এখন,
এক চুল পরিমাণও টাচ আপ নাই, করিও নেই, এরকমই আসছে।
একদম ফুল জাপান থেকে এরকমই আসছে। আচ্ছা, এখন দেখেন আমার পিছনে যে প্রিয়াসটা আছে এটাও কিন্তু সেম দাম। আমি এটাতে পরে যাব মাসুদ ভাই, আমি আগে এই গাড়িটা দেখাইতে চাই, মিকা ব্লু কালার।
জি জি জি
এবং এই গাড়িটা হচ্ছে আপনার, এটা রাতের বেলা আসলে বোঝা যায় কিনা আমি জানি না, এটা কালারটা কিন্তু মিকা ব্লু, এবং এই গাড়িটা হচ্ছে ভক্সি কেরামেন।
হ্যাঁ, মানে এটা এটা এক একটা সময় এক একটা কালার মারবে, কোনো সময় ব্লু দেখাবে, কোনো সময় এটা ব্ল্যাক দেখাবে, রোদ্রে গেলে আরেক রকম কালার পাবে।
তাহলে তো মুসিবত ভাই, আমার গাড়ি আমি রাত্রেবেলা দেখলাম ব্ল্যাক, ব্লু দিনের বেলা মনে করবো এটা আমার না, এটা মনে আরেকটা।
না, এটা হলো ভাই নিকা বলে কালারটা অন্যরকম। আপনারা যে একটু আগে লাইট ধরছেন কালারটা কত মানে ইয়ে মারছে।
এটা রোদ্রের মধ্যে অনেক সুন্দর লাগে। আর এটার সামনের লুকটা দেখেন, মডেল হচ্ছে 2019। আমরা ওই যে প্রিয়াস দেখাইছি ওইটাও 19, এটাও 19। এবং এই গাড়ির ফ্রন্ট গ্রিলটাও কিন্তু আপনার অনেক সুন্দর। বাই the way, এইমাত্র যারা লাইভে আসছেন, আমরা কিন্তু নতুন একটা শোরুমে লাইভ করতেছি। এটা আমার পেজে নতুন, বাট শোরুম পুরনো, কাসোয়া কার, কাসোয়া অটো। শোরুমের ঠিকানা হচ্ছে Baridhara J block, south point school মাঠ, একদম মানে কত নম্বর প্লট?
4 নম্বর প্লট।
4 নম্বর প্লট। ভাইয়া এই গাড়িটার পিছনে আসেন তো, এই গাড়িটার সামনে দেখাইছি, এবার একটু পিছনটা দেখাই। মিকা ব্লু কালারের ভক্সি কেরামেন, কেরামেন।
কেন
এই গাড়িটাও একটু দেখেন কত সুন্দর গাড়িটা। আমরা কিন্তু আজকে মোটামুটি 4টা 5টা গাড়ি দেখাবো, বেশি গাড়ি দেখাবো না, আপনাদের সময় নষ্ট করবো না, কিন্তু কিছু মূল্যবান কথা থাকবে যেটা আপনার গাড়ি কেনার ক্ষেত্রে অনেক হেল্প করবে। আপনি দেখেন কালারটা
বর্তমান কালারের ভিতর সবচেয়ে ডিমান্ড কালার এটা।
মিকা ব্লু, এটা রোদ্রেবেলা গেলে আপনি মানে রোদ্রে যখন মানে ইয়া চিকচিক করবে আর কি, পুরো কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ, মিকা ব্লু, অনেক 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 সুন্দর।
এবং প্রত্যেকটা দানা, চুমকির দানাগুলা কিন্তু দেখেন আপনি পুরো গাড়িতেই আছে।
পালের ভিতরে যে দানাটা মারে এটাও মারে।
আর ভিতরটা একটু দেখাই, মডেল হচ্ছে 2019, হ্যাঁ ভিতরে 2019 মডেল, সেন্ট্রাল এসি।
লাইটটা জ্বালায় দাও, লাইটটা জ্বালায় দাও।
এবং এইখান থেকে যদি একটু দেখাই, দেখেন ভিতরে কিন্তু একদম মানে জাপানের গ্রান, মানে জাপানের গাড়িটা চলছে জাপানে থাকতে যেই গ্রানটা ছিল গাড়ির মধ্যে এখনো ওই গ্রানটা আছে। এবং সিটগুলো কত সুন্দর।
এই গেটটা না দেখলে বুঝবো না কাস্টমার একদম।
এই দেখেন মাসুদ ভাই, এইখানে আবার এখানে কি এইটা, এই যে বক্সের মতো
এটা সিট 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 বেল্ট রাখা যায় আর কি।
এখানে সিট বেল্ট, ও মানে খুলে রাখা যায়।
জি জি,
এই পাশেও আছে সেম জিনিস। আর এটা কিন্তু আপনার ওই যে সামনে যদি যাই আসেন,
এটাও কিন্তু ব্রেক সেন্সর টেন্সর সব আছে, ফুল লোড, একদম ফুল।
ফুল অপশনের গাড়ি।
হ্যাঁ,
সবাই একটু লাইভটা শেয়ার দেন। তার আগে এলিয়ন যাদের দরকার 2009-এর মডেল, এই গাড়িটা কিন্তু আপনার অকটেনের গাড়ি।
সালাম আলাইকুম।
ভাই একটু ব্যাকডালাটা খুলে দেন তো। যারা নাকি এলিয়ন নিউ শেপ কিনতে পারতেছেন না, বাজেট নাই, 9-এর মডেলের এমন এক গাড়ি আজকে দেখাবো।
জি জি জি, অলরেডি কাস্টমার ফোন দিয়ে দিছে, একজন কথা বলতেছি।
আপনি কি কথা বলতেছেন?
সালাম আলাইকুম। জি জি ভাইজান, জি।
আচ্ছা আপনি কথা বলেন, কিন্তু মাইকটা আমার কাছে দিয়ে দেন, সমস্যা নেই, আপনি 1 মিনিট কথা বলেন। ওকে, সো মাসুদ ভাই এলিয়ন গাড়িটা আমি একটু দেখাই, আপনি কথা বলতে থাকেন। এই গাড়িটার ব্যাক সাইডের আপনার এই ডালাটা যদি খুলি, আপনি 9-এর গাড়ি, আমি চ্যালেঞ্জ করলাম, এটা খুলে দেন তো ভাই, এটা বের করে ফেলেন। 9-এর গাড়ি এত সুন্দর, এত ফ্রেশ, আমার মনে হয় কোথাও পাবেন না। খুলেন, এটাও বের করেন। দেখেন 9-এর এলিয়ন অরিজিনাল তেলের গাড়ি, 100% অরিজিনাল তেলের গাড়ি। এবং গাড়িটা একটু দেখেন কি দারুণ। যারা নাকি 9-এর তেলের গাড়ি খুঁজতেছেন, তেলে চলা এই এলিয়ন গাড়িটা পাবেন কাসোয়া কারে। এবং এইটা কিন্তু ফেসলিফট করা। আপনি সামনের এই জায়গাটা দেখেন, এটা কিন্তু আপনার 20-এর 18-র 19-এর যে শেপ, ওই শেপ। এবং একটু ফ্রন্ট ডালাটাও খোলেন, এটা 20 লাখ টাকার নিচে পাবেন। 9-এর মডেল, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 14, 37 সিরিয়াল। এই যে 37 সিরিয়াল, 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, গাড়ি স্টার্টে আছে। এবং আপনার হেডলাইট গুলা আপনার দেখেন, আমি আবার এখানে কিন্তু কইটো খুঁজি। ফেসলিফট করলে ম্যাক্সিমাম গাড়িতে আপনি দেখবেন এখানে এমন লাইট লাগাইছে, কইটো তো দূরে থাক, এখানে এবিসিডি কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এটার মধ্যে এখানে কইটো লেখা আছে। আচ্ছা, ফ্রন্টে আপনার ফোম, যেটা আমি দেখতে বলি, চেক করতে বলি, এই দেখেন ফেসলিফট করছে, বাট এই যে ফোমও আছে। অনেক গাড়িতে ফেসলিফট করলে ফোমও থাকে না,
মাইর খাওয়া থাকে করে না এটা হলো শখের জন্য করছে,
শখে করছে। এবং এই গাড়িটা আপনি 20 লাখ টাকার নিচে আমার মনে হয় ইয়োকোহামা টায়ার, জাপানের টায়ার আছে, রিমটাও সুন্দর।
এক বছর চালাইতে পারবো,
জি, সো আমরা এলিয়নটাতে পরে আসতেছি, আমরা নোয়াটাকে দেখাবো কেরামেন যেটা। সো এই গাড়িতে দেখেন আপনার ডাবল প্রজেকশন লাইট আছে, এখানে আপনার একটা ইমার্জেন্সি যে লাইটটা সেটা আছে, সামনে ইমার্জেন্সি ব্রেকিং আছে এবং গাড়িতে বডি কিট অপশন আছে। এই গাড়িটা আপনারা দিনের বেলা আইসেন দেখতে, রাত্রেবেলা কেউ আইসেন না। এটা দিনের বেলা আসলে তাহলে সূর্যের আলোতে এই কালারটা দেখবেন, গাড়ি দেখার সাথে সাথে পছন্দ হয়ে যাবে। এবং এটাতে আপনি দেখেন আইডল স্টপ আছে, অরিজিনাল। এটা কিন্তু তেলের গাড়ি, এটা কিন্তু হাইব্রিড না আবার। Voxy, push start, idle stop, দরজা দুইটাই পাওয়ার। এবং 49,000।
মাত্র 49,000।
মাইলেজটা কিন্তু ইম্পর্টেন্ট, আমি একটু আগে বলছি, এটার মাইলেজ হচ্ছে 49,000। আর ভিতরে ক্যাপ্টেন সিট আছে, সেন্ট্রাল এসি, এসির অপশন এখানে টাচ, সিলিং কালো, বাইরে মিকা ব্লু, ভিতরে ব্ল্যাক। আর এটার যেহেতু আনরেজিস্টার্ড ইউনিট, এগুলি ভিতরে এত ডিটেলসে না দেখাইলেও চলে, আপনি শুধু দেখবেন অকশন পেপারের মাইলেজ পয়েন্ট এগুলা কতটুকু আছে, ঠিক আছে? সো আমরা এ গাড়িও পছন্দ হয়ে যাবে।
এই গাড়ি দেখলে পছন্দ হয়ে যাবে।
ভাইয়া বলছে আমি অন্য জায়গায় যেই দামে এই গাড়িগুলো দেই বিক্রি করার জন্য, আমি আপনার ভিডিওতে ওর থেকে কমে দিয়ে দিব।
হ্যাঁ, অত কম দিয়ে দেবো ইনশাল্লাহ, হোলসেল প্রাইসের তো কম।
জি, তাহলে এটা মডেল 19, আনরেজিস্টার্ড, ভক্সি কেরামেন।
কেরাবি
কত টাকা ভাইয়া প্রাইসটা হাসান ব্লগসের অডিয়েন্সদের জন্য কত?
আমরা এটার প্রাইস প্রথমে হাসান ভাই আসাতে আমি 42-50 দিতে বলছিলাম, তা হাসান ভাইয়ের জন্য আরো 50,000 টাকা কম, 42।
42। ওকে ভাই খুশি মনে আরো কমাই দিছে। তেলের গাড়ি, নন হাইব্রিড, মাইকা ব্লু, এবং এটা হচ্ছে কেরামেন না কি যেন বলে।
ভাই এটা কিন্তু নিকেল,
হ্যাঁ, এই নিচের এই পার্টটা পুরাটাই নিকেল। আরেকটা জিনিস দেখেন, এই যে বনারটা আপনি দেখেন, এই বনারটার এই যে এখানে যে একটা ভাঁজ আছে, এইটা কি থাকে ভাইয়া?
এই যে ব্রেক সেন্সর পাঠাইছো?
আমার মনে হয় থাকে না। দেখেন অসাধারণ একটা গাড়ি দেখলাম, এটা আস্কিং প্রাইস 42 লক্ষ টাকা, যেটা আপনি অন্য যে কোনো জায়গায় কিনতে গেলে আমার মনে হয় আপনার ন্যূনতম 44 লাখ টাকা লাগবে।
হ্যাঁ, মেসেজ করে দাও, ওয়ান সিমেতে দিও। হ্যাঁ,
42 লাখ টাকায় আপনি পাবেন কাসোয়া কার, কাসোয়া অটোতে, আমাদের মাসুদ ভাইয়ের কাছে।
আরেকটা জিনিস কি, এখন কাস্টমারের ভুলভাল দাম বলার কোনো অপশন নেই, কারণ প্রতিদিনই লাইভ হইতেছে, ভিডিও হইতেছে, শোরুম ওপেন, এজন্য আপনারা মানে কোনো ভুয়া বলার বা ফ্রড কথা বলার কোনো সুযোগই নেই।
সব ওপেন, সব ওপেন, সুযোগই নাই। আপনারা যদি একবার এই সুযোগ শোরুমটাতে ভিজিট করেন, আমার মনে হয় আপনি দ্বিতীয়বার আবার আসবেন, কারণ আমাদের মাসুদ ভাই অত্যন্ত অত্যন্ত মিশুক মানুষ, খুব ভালো মনের একজন মানুষ।
হ্যাঁ, আরেকটা জিনিস, আমি বেশিরভাগই ওলামা একরামের কাছে গাড়ি বিক্রি করে থাকি, আমি
হ্যাঁ, আরেকটা ব্যাপার আছে, ওই যে সেকেন্ড হ্যান্ড গাড়ি যেগুলো দেখাচ্ছি, যেমন এই যে এলিয়ন দেখাচ্ছি, এই এলিয়ন গাড়ি এবং এই হেরিয়ার গাড়ি, অন্য শোরুম মালিকরা যেমন এই গাড়িগুলা কেনার জন্য মানুষের কাছে গিয়ে মিডিয়া দিয়ে এরপর গাড়ি দেখে কিনে নিয়ে আসে, ভাই আবার এইভাবে কিনে না।
না
ওনার এখানে যত নাম্বার করা গাড়ি পাবেন, এগুলা সব হচ্ছে ওনার কাস্টমারের কাছ থেকে এক্সচেঞ্জ করে রাখা গাড়ি।
এক্সচেঞ্জ এবং
এক্সচেঞ্জে পাইলে রাখি, নাইলে না খায়া থাকি। এটা হচ্ছে মাসুদ ভাইয়ের কথা।
রাখি না, আমি করি না, আমি সেকেন্ড হ্যান্ড করতেই চাই না, জাস্ট ভালো গাড়ি পাইলে দিয়ে একটা রাখি। অনেকে বলে যে ভাই একটু কম প্রাইসে একটা ভালো গাড়ি দেন, সেই ক্ষেত্রে যেমন আমি একটা এক্সিও চালাইতেছি, এটাও বিক্রি করে ফেলাম, 10-এর এক্সিও, সাদা কালার।
আচ্ছা আচ্ছা, চান্সে আপনার আমার এক্সিওর এডো দিয়ে দিলেন, চমৎকার। মাসুদ ভাই আসেন, তাইলে আমরা দুইটা গাড়ির দাম জানলাম। এটা 3250, 4.5 গ্রেডের গাড়ি, মাইলেজ 43,000 আছে, এখন 42,000 সামথিং আসছে।
জি জি
এটা হচ্ছে 19-এর মডেল কেরামেন না প্যাকেজের নাম।
হ্যাঁ, ক্রামিক
এটা হচ্ছে non hybrid mica blue colour, অসাধারণ একটা গাড়ি ভক্সি। এটার প্রাইস হচ্ছে 42 লক্ষ টাকা আজকের জন্য শুধু।
আর
42.50 দিছিলাম, আর আপনার দিকে 50,000 শেষ।
ঠিক আছে, প্রিমিওটা কিনবেন না, প্রিমিওর দামে হেরিয়ার একটু পরে দেখাই। এটার দাম কেন 4250, সরি 3250, এটা কেন 3250? এটার মধ্যে সানরুফ পাইতেছি, এটার মধ্যে একটা লাইটিং আছে যেটা আপনার পিছনের গাড়িতে নাই, সিটগুলা লেদার, এর উপরে আবার এখানে সিট হিটার আছে, সিট কুলার আছে, যেটা আগের গাড়িতে দেখলাম না প্রিয়াসে।
আবার সিট লেদার, সিট লেদার, হ্যাঁ
তো এইখানের এই লাইটটা তো আগেরটার মধ্যে নাই, এই যে এখানে যে সুন্দর লাইটটা অ্যাম্বিয়েন্ট লাইটের মতো, এবং এখানে দেখেন কি সুন্দর একটা তারার মতো কি যেন জ্বলে, ওই যে ওই যে ওই পাশে একটা জ্বলতেছে, এখানেও একটা জ্বলতেছে, ওই যে একটা দেখছেন। এই জিনিসটা কিন্তু আমি এই প্রিয়াসে এই প্রথম দেখলাম। এবং প্রিয়াসের মাইলেজ কেমন পাওয়া যায় এভারেজ দেখেন, এখানে এখনই 24.4 উঠে রয়েছে। এখন কথা হচ্ছে মাসুদ ভাই কই গেল, ডানে না বামে?
জি জি আছে আছে,
এই যে মাথার উপরে সানরুফও আছে, সব কিছু আছে, সানরুফ আছে। এটা তো এই যে হিটার কুলার দেখলাম, এটা আগের গাড়িতে নাই, এটার মধ্যে তাও আছে। এই যে হিটসআপ ডিসপ্লে আছে, ওই যে দেখেন সামনে ওই যে 0 কিলোমিটার উঠে রয়েছে, দেখছেন ওই যে ভাইয়ের পায়ের এখানে। সো এইটার মধ্যে আপনার সিট, আমার এই যে পায়ের নিচে সিট পাওয়ারও আছে নাকি?
আবার লেদারও আছে।
হ্যাঁ, সিট গুলো লেদারও। কিন্তু এটার দাম কেন ওই আগেরটার মতো সেম 32 লাখ 50? আমি বললাম না, আপনি বলবেন।
দাম আপনি তো অভিজ্ঞতা অনেক আছে, তারপর আমি যেহেতু বলতে বলছেন বলি, এটার মাইলেজ হচ্ছে 1,08,000, অর্থাৎ 9,996।
আচ্ছা,
আর ওইটার মাইলেজটা এটার থেকে 3 ভাগ করলে 1 ভাগ হচ্ছে ওইটার মাইলেজ
আমি যে একটু আগে আপনাদেরকে বলছিলাম যে ওই গাড়িটা 5 বছরে কত কিলো চলতে পারে, মাসুদ ভাই বলছিল ধরেন 1 লাখ করতে পারবো। তাহলে এটা 5 বছর চালানোর পরে যে মাইলেজ আসবে, এটা এখন নতুন অবস্থাতেই ওই মাইলেজ আছে।
আসবে আছে
এই কারণে এটার মধ্যে অনেক অপশন, অনেক ফিচার, সানরুফ থাকার পরেও এটার দাম 3250।
জি, শুধু মাইলেজের কারণে।
আমার মনে হয় বিষয়টা ক্লিয়ার, আমাদের দর্শক ক্লিয়ার।
আবার 3.5 পয়েন্ট।
এবং 3.5 গ্রেডের গাড়ি। সো আমার মনে হয় আপনাদের ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। এটা যেহেতু আনরেজিস্টার্ড অবস্থায় 1,08,000 কিলো মাইলেজ আছে, জাপান থেকে আসছে, আর এটা হচ্ছে 43,000 মাইলেজ ধরেন এখন। তাহলে এটা 5 বছর চালানোর পরে 1 লাখ হবে, আর এটা এখনই 1 লাখ। এই জন্য এটাতে সব বেশি থাকার পরেও দাম কম।
হাসান ভাই, আমি কিন্তু আরেকটা কথা বলছিলাম হাসান ভাই, যে আমি 50-এর উপরে মাইলেজের গাড়ি কিনি না, আর 4.5 এর নিচের গাড়িও কিনি না। তবে এইটা কেন কিনলাম ভাই? কাস্টমার দাম নিয়ে এত মার্কেটিং করে, এই যে দেখেন কেন আনছি।
নেন একবারে এটা নিয়ে যান, একই দাম, সানরুফ পাইবেন, হিটার কুলার পাইবেন, আলাদা লাইটিং পাইবেন, সব আছে।
হ্যাঁ সব পাইবে, দামও কম, যান আরো 20,000 কম।
এটাও আনরেজিস্টার্ড নতুন গাড়ি। নেন এবার আপনার খুশি মতো নিয়ে যান। তাই তাহলে এটা 32-30, যাক 32-30-এ দিয়ে দিবে।
হ্যাঁ দামেও কম, 32-30
এক ভাই লিখছে ঠিকানাটা বলেন। এটা শোরুমটা আবারও বলি, Kaswa car and Kaswa auto, Baridhara J block, south point school মাঠে আসলেই পাবেন।
auto, 18 নম্বর রোড।
আপনারা গুগল ম্যাপে সার্চ দিন, আইসা পড়বেন, পাবেন। চলেন এলিয়নটা দেখি। সো এই গাড়িটা হচ্ছে 9-এর মডেল, রেজিস্ট্রেশন 14, 37 সিরিয়াল, তেলের গাড়ি, এখন তেলেই আছে, আপনি চাইলে গ্যাস করতে পারবেন। আর স্টার্ট আছে গাড়িটা, নো নয়েজ অ্যাট অল, ওই রকম কোনো সাউন্ড নাই, ভাইব্রেশন কাপাকাপি নাই।
না গাড়ি একটু ফ্রেশ,
আসেন, 9-এর মডেল হিসেবে অনেক ভালো অবস্থায় আছে।
অনেক ভালো
হ্যাঁ, এবং আইসাই যে আগে দেখবেন এই ফোনটা আছে কিনা,
ভাই। পরিষ্কার কথা, আমি তো এই সেকেন্ড হ্যান্ড গাড়ি ব্যবসা করি না, এক্সচেঞ্জে আমার গাড়িগুলাই বা আমার পরিচিত কাস্টমার ভালো গাড়ি হলে রাখি।
তাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে রাখছে বিদায় কিন্তু ভাই একটা ভালো গাড়ি পাইছে।
চাকাগুলো একবারে ব্র্যান্ড নিউ।
রিম তো একবারে নতুন, ইয়োকোহামার টায়ার নতুন, এবং এটার মডেল হচ্ছে 2009। গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, চালায়া টেস্ট করে তারপরে তো ডিসিশন নিবেন। কিন্তু আমি বলবো এই গাড়ি অন্য শোরুম হইলে আরো অনেক বেশি টাকায় বিক্রি করতো। আমার মাসুদ ভাই বলছে আমি 19 লাখ প্লাসেই দিয়ে দিব আপনার দর্শকদের জন্য।
হ্যাঁ,
অ্যাক্সিডেন্টাল মেজর কোনো হিস্ট্রি নাই, গ্লাসও অরিজিনাল আছে।
একটা সানরুফ আছে, সানরুফ কিন্তু দুইটা, একটা গ্লাস সানরুফ, একটা ব্যাকডালা বিট,
এই দেখেন এখানে এটাতে এটা এখানে হলো আপনার ব্যাকডালা একটা ভিট স্পয়লার আর কি, এখানে কি স্পয়লারও আছে, not sunroof.
মানে এটা কোনো খরচ নাই, খালি চালাইবো।
So এই গাড়িটার প্রাইস হচ্ছে 19 লক্ষ, বলেন
হ্যাঁ, ও 19,80,000।
19,80,000 টাকা। ওকে, তাহলে এলিয়নটা নিতে পারবেন 19,80,000 টাকায়। এবং এটা কিন্তু আপনার নিউ শেপ করা হয়েছে, 20-এর শেপ দেখছেন। সো মডেল 9, চেহারা হচ্ছে 20, গাড়ির দাম হচ্ছে আপনার অনলি 19,80,000 টাকা। চমৎকার একটা গাড়ি দেখাইলাম, যাদের এলিয়ন দরকার আসেন কাসোয়া অটোতে নিয়ে যান। খুব বেশি দামাদামি করার সুযোগ নাই, আমাদের ভিডিওর স্ক্রিনশট আনলে ভাই বলছে ভালোবাসা থাকবে। এবার আপনার প্রিমিয়র দামে হেরিয়ারটা দেখায় লাইভটা শেষ করব। এটার মডেল হচ্ছে 2014, এটাও ওনার কাস্টমারের সাথে এক্সচেঞ্জ করে রাখা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আর এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে কত ভাইয়া?
15-তে
14 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ। এটা ব্র্যান্ড নিউ আসছিল। সানরুফ আছে নি ভাই?
সানরুফ আছে,
আচ্ছা, সানরুফ আছে। একটু লাইটটা অন করে দিন, নাহলে দেখা যায় না।
ফুল সানরুফ, ফুল গ্লাস,
প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ। ইভেন আপনার এটার মধ্যে সিট পাওয়ার আছে। এবং এই যে এখানে দেখেন কি সুন্দর উডেন পুশ স্টার্ট, এই যে সানরুফ। 14 মডেল, রেজিস্ট্রেশন 15-তে। এটা হচ্ছে হেরিয়ার, হ্যাঁ পুরো প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ একসাথে।
ফুল গ্লাস, এটা কিন্তু ফুল গ্লাস ভাইয়া,
আর এই গাড়িটার মাইলেজও কিন্তু কম আছে ভাই, 57,000, 57,000।
অনেক কম, অনেক কম।
ফ্রন্ট থেকে দেখাই, এটা তো মডেলিস্টা বডি কিট আছে। 14 মডেলের হেরিয়ার, 360 ক্যামেরাও আছে। এটার প্রাইস কিরকম মাসুদ ভাই?
এটার প্রাইস তো বেশি দিতে চাইছিলাম, কিন্তু আপনি এসে বলছেন আপনার লাইভে কমাই দিতে, এজন্য প্রিমিয়ার দামে দিয়ে দিলাম 42 লাখ টাকা। যান, কাগজও করে দেবো, একদম দুটোটাই ফুল কাগজ করে দেবো।
তাই কাগজ দুইটা আপডেট করে দিবে ভাই।
জি, তবে এটার কথা আছে ভাই, এটা এই সপ্তাহের অফার।
আবার কি কথা এই সপ্তাহে? ওকে ঠিক আছে যান। মডেল 14, সানরুফ সহ সিট পাওয়ার আছে, প্রজেকশন লাইটও আছে। আর এই গাড়িটা মাত্র 42 লক্ষ টাকা হলে মাসুদ ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আর আমার মনে হয় গাড়ির ভিতরের ফ্রেশনেসটা বাইরের থেকে একটু বেশি ভালো।
অনেক
বাইরে যেমন তেমন ভিতরে কিন্তু অনেক সুন্দর। কথা আছে না, বাইরে ফিটফাট ভিতরে সতর্কা।
না,
এটার ভিতরে ফিটফাট বাইরে সতর্কা।
অনেকে আবার মনে করতে পারে হেরিয়ার গাড়ি প্রিমিয়াম দামে দিতেছে, অত গাড়িতে কোনো সমস্যা থাকতে পারে। আপনারা আসেন, চেক করেন, যে কোনো জায়গায় আপনি চেক করেন, মিস্ত্রি নিয়ে আসেন।
চেক করে নিয়েন, চেক করে নিয়েন।
তবে আমাদের এই দুইটা গাড়ি কিন্তু একদম ফুল প্যাকেজের, এটা কিন্তু সামনে ক্যামেরা আছে,
এটারও সামনে ড্যাশ ক্যামেরা আছে। হ্যাঁ, 4.5 গ্রেডের গাড়ি, 32 লক্ষ 50, মাইলেজ 43,000 আছে এখন।
হ্যাঁ এটারও ক্যামেরা আছে, এটা তো
আপনি দুইটা জিনিস মনে রাখবেন এই গাড়িগুলা কেনার সময়, এটার মাইলেজ কত, এটার আপনার পয়েন্ট কত, এই দুইটা জিনিস বাস।
পয়েন্ট কত প্যাকেজ ফ্রি।
তো আমার মনে হয় আজকের লাইভে আমরা যে 6টা 5টা গাড়ি দেখাইলাম, সবগুলো গাড়ি আছিল আনকমন প্রাইসে।
আমার বিশ্বাস আপনারা যারা এই শোরুমে আসবেন কাসোয়া কারে, আমার কথা বললে মাসুদ ভাই আপনাদেরকে সর্বোচ্চ ছাড়টা দিয়ে গাড়ি দিবে। তবে বেশি গাড়ি দেখাইলাম না, সময়টা আপনাদের বাঁচাই দিলাম। আপনারা আইসা 1 ঘন্টা 2 ঘন্টা যতক্ষণ লাগে ভাইয়ের সাথে বৈশা গাড়ি চেক করে কথা বলে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, আমাদের বেশিরভাগ কাস্টমারই ওলামা একরাম, এবং আপনারা আমাদের পেজে, কাস্টমার পেজে ঢুকলেই দেখতে পারবেন আমরা বাংলাদেশের অন্যতম একজন বক্তা এবং আমাদের চট্টগ্রামের হারুন এজাহার সাহেব, মুফতি হারুন এজাহার সাহেবের উস্তাদ আব্দুল কুদ্দুস সাহেব ফারুকী, উনি আমাদের থেকে করোলা ক্রস নিছে কয়েকদিন আগে, এবং উনি বলতেছে আমি আরো 3টা গাড়ি নিয়ে দিব, মুফতি হারুন এজাহার সাহেব হুজুরকেও নিয়ে দিব, জসিমউদ্দিন রহমানী সাহেবকেও নিয়ে দিব।
পোস্ট করছেন, বাহ মাশাআল্লাহ। তো যাই হোক, আপনারা যারা আসবেন, ঠিকানাটা কিন্তু আরেকবার বলা উচিত, কারণ অনেকে এইমাত্র লাইভে ঢুকছে। কাসোয়া কার, কাসোয়া auto, Baridhara J block, south point school মাঠ। ফোন নাম্বার স্ক্রিনে আছে, আর হোয়াটসঅ্যাপে ইচ্ছা করলে আপনি ওনাদের লাইভ লোকেশন নিয়েও চলে আসতে পারবেন।
হ্যাঁ,
কিছু বলবেন না?
যে আমাদের এখানে আপনারা গাড়ি অন্য জায়গাতে কিনেন, হাসান ভাই ভিডিওর শুরুতে যে কথাটা বলছে যে আগে প্রিয়াসের অনেক কিছু বুঝার আছে, অন্য জায়গাতে কিনেন গাড়িগুলো আসলে আইসা দেখেন, দেখা 10 জায়গায় যাচাই করে গাড়ি নেন। আর আমাদের গাড়ি যে কোনো জায়গায় চেক করার সুযোগ আছে, মিস্ত্রি নিয়ে আসেন, বুঝের মানুষ নিয়ে আসেন, যে কোনো ভেহিকেল সলিউশন নাভানা, রহিমা আপুর যে কোনো জায়গায় আপনি চেক করতে পারবেন।
জি
এবং আমাদের কাছে আপনারা অর্ডার দিয়া জাপানের লাইভ ভিডিও দেখে ওই গাড়িও আপনি আপকামিনে নিতে পারবেন।
জি।
কিছু গাড়ি আসতেছে আপকামিনে,
তো আপনার পুরোনো গাড়িটা দিয়ে চাইলেও আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, তবে কন্ডিশন একটাই, গাড়িটা ভালো হইতে হবে, আপনার নামে থাকতে হবে, অ্যাক্সিডেন্ট ফ্রি থাকতে হবে।
এ ক্লাস হইতে হইব। হ্যাঁ
thank you so much, ভালো থাকেন। আজকের মতো বিদায় নেই, আবার আসবো, কথা দিলাম মাসুদ ভাই, আবার আসবো, নতুন গাড়ি নিয়ে লাইভ করবো ইনশাল্লাহ। কাস্টমার যারা আসবে, গাড়ি কিনবে, তারা অবশ্যই ভালো জিনিস পাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে গেলাম।
জি ইনশাল্লাহ, এখন ভালো সার্ভিস পাইবো।
জি, ভালো সার্ভিসও পাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।